আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস, দুনিয়া মুসলমানদের জন্য হচ্ছে কয়েদখানা এবং কাফেরদের জন্য হচ্ছে বেহেশতখানা। কাজেই কোনো মুসলমান ভাইরা যদি মনে করেন দুনিয়া আরাম আয়েশের জায়গা, তাহলে ভুল করবেন। কারণ দুনিয়া হচ্ছে আপনার জন্য পরীক্ষা দেওয়ার জায়গা, আর দুনিয়া হচ্ছে আপনার জন্য পরীক্ষা দেওয়ার জায়গা। যেমন মানুষ বাজারে গিয়ে বাজার করে, সেখানে বাজার করে রান্না বান্না করে খায় না, ঠিক তদ্রূপ দুনিয়া আপনি থাইকা আরামায়েশ ভোগ করবেন, এটা মানে প্রকৃত মুমিনের গুণ না। এখানে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা থাকবেই। আরামের জায়গা হচ্ছে কবরে, অর্থাৎ দুনিয়া মাজরাতুল আখেরা, দুনিয়া হচ্ছে পরকালের শস্যক্ষেত্র। এখানে বাজার করবেন, খাবেন কবরে।